সাথে হইতে পারবো, কার সাথে হইতে পারবো না, এটা ধর্মের ব্যাপার, আমার ব্যাপার না। এখন কত হইলো? অবশ্যই আমি ধর্ম ধর্ম মানি, আপনারা বলবেন না, আগে আমার কথার উত্তর দিতে বলেন। আমরা কি আমরা কি ধর্ম নিয়ে চলি? ট্যাক্স দেই? ধর্ম তো একটা ট্যাক্স। ধর্ম ব্যবহার করে অনেকে অনেক অনেক অত্যাচার নির্যাতন মানুষকে করে। আমরা চাই না ধর্ম সামনে আনতে। ধর্ম আনমু কি লেগা? আমার দেহ, আমি কি করে খামু, আমি ব্যবসা করবো না আমি চাকরি করবো না আমি যৌন পেশা করবো নাকি আমি ডাক্তারি করবো, এখন তো ব্যক্তিগত আমার ব্যাপার। আমি যৌন পেশারে আন করি, আমি মনে করি এটা আমার কাজ, এটা আমি করি, আমার সন্তান বাঁচে, আমার সবাই বাঁচে, এই জন্য আমি এই পেশাটা করি। আর আপনি ধর্মের কথা বললেন, আপনারা সব ধর্মের কোনো ট্যাক্স দিবেন, মানে ট্যাক্স দিবেন না। ধর্মের ট্যাক্স দিয়ে কোনো আজকে বিভিন্ন আগের সরকাররা কলম আমাদেরকে যেমন ধরেন ইয়ে বানায় রাখছে, অমুক বানায় রাখছে, আপনি ধর্মের ব্যবহার করবেন না। আপনারা বেসিক্যালি উত্তর দেন কি জানতে চান, এই যৌনকর্মীরা মায়ের খেতেছে, কিভাবে ধর্ষণ হইতাছে, কিভাবে নির্যাতন হইতাছে, এটা প্রশ্ন করেন, আমরা উত্তর দিব।
একটু একটু প্রশ্ন করতে চাই, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। আপনারা অবশ্যই নারী নির্যাতন বন্ধ হোক, এটা আমরাও চাই। আপনারা কিছু আইনের উদ্ধৃতি দিয়েছেন, বাংলাদেশের নাগরিক হিসেবে সে আইনের অধিকার আপনাদের রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনারা ভাসমান যৌনকর্মীর কথা বলছেন, বাংলাদেশ দণ্ডবিধির দুইশো নব্বই ধারা, দুইশো বিরানব্বই ধারা, দুইশো চৌরানব্বই ধারা অনুযায়ী পতিতাবৃত্তিকে গণউপদ্রব বলে যদি গণ্য করা হয় সেক্ষেত্রে আইনের বিধান রয়েছে। আমার প্রশ্নটি হচ্ছে যে ভাসমান যে সকল কার্যকলাপ হচ্ছে অথবা যৌনকর্মী যেখানে দাঁড়াচ্ছে ভাসমান ভাবে, এটি আসলে সামাজিক দিক বিবেচনা করে গণউপদ্রব কিনা, এটি আসলে এই আইনে যে ধারাগুলো আমি বলেছি দণ্ডবিধি দুইশো নব্বই, দুইশো বিরানব্বই, দুইশো চুরানব্বই, এটি পরিপন্থী কিনা একটু জানতে চাই।
ভাই রিলেভেন্ট প্রশ্ন করেন, এখানে অন্য কিছু।
আচ্ছা, বাংলাদেশের আসলে যে আমাদের যে এটা রয়েছে, সংবিধানটা রয়েছে, সেই সংবিধানে একটা কথা একদম স্পষ্ট লেখা আছে, আঠারো বছর হলে যে কোনো পেশায় সে যেতে পারবে। কিন্তু এই কথাটা যখন লেখা আছে সেখানে কিন্তু দেখেন যারা ব্রথেল বেস সেক্স ওয়ার্কার আছে সেখানে কিন্তু লেখা, যেখানে সরকারি নোটারি পাবলিক তারা অ্যাফিডেভিট করে সেই জায়গাতে ঢোকা হয়, আবার সেখান থেকে উচ্ছেদও করা হয়। তার মানে কি? কারণ আইন আছে, আইনের প্রয়োগ নাই, এবং আইন যেটা আছে সেই আইনে আমরা চাই যে স্পষ্ট থাকুক যে যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক, এইটাই হলো আমাদের কথা। এবং এবং অবৈধ কোনো কথা উল্লেখ নাই যে না এই পেশাটা করলে অবৈধ বলে গণ্য করা হবে, এটাও কোথাও লেখা নাই। কিন্তু তাহলে কেন এই যৌনকর্মীদেরকে এরকম ভাবে তকমা লাগানো হবে?
যে আমার।